হ্যালো, হ্যালো।
প্রথমবার আপনার লাইভে এলাম। ধন্যবাদ আমাকে অ্যাড করার জন্য। আমি আমার চেহারাটা দেখাতে চাই না, কারণ আমি লাইভে এসেছি একটা কারণে। আমি একটা জিনিস বলতে চাই সবাইকে, যে অনেকে মনে করেন যে ঈশ্বর একজন আছেন, সে অমনি সায়েন্স আর অমনিপটেন্ট, মানে তিনি সবকিছু জানেন এবং সবকিছু করতে পারেন।
আচ্ছা। হুম
তো এরকম ঈশ্বর থাকতে পারে না।
হুম।
ঠিক আছে? তো অনেকে মনে করে যে থাকলেও
এপিকুরাসের এপিকুরাসের ইয়াটা আপনি ব্যাখ্যা করতে চান?
হ্যাঁ, আমি একটা আর্গুমেন্ট দেবো এই বিষয়ে।
হুম।
তো সেটা হলো যে উনি আমাদের ধরে নিলাম যে উনি আমাদের ক্রিয়েট করেছেন। তো সেক্ষেত্রে যদি উনি আমাদের ব্রেন যদি ক্রিয়েট করে থাকেন, তাহলে উনি আমাদের ব্রেন সম্পর্কে খুব ভালোভাবেই জানবেন, তাই তো?
আচ্ছা, হ্যাঁ। মানে আমি আগে একটু আপনাকে প্রশ্ন করছিলাম যে আপনি কি এপিকুরাসের কথাটাকে একটু ভিন্নভাবে ব্যাখ্যা করছেন, নাকি আপনি নিজস্ব কোনো চিন্তার কথা বলছেন?
তো
আমি আসলে এটা একটু শুরুতে জেনে নিলে ভালো হতো আর কি।
হয়তো বা হতেও পারে, আমি এটা নিজের একটা ব্যাখ্যা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বলেন, ঠিক আছে, ঠিক আছে।
হুম।
হুম।
হুম। তো যে স্ক্রিপচার গুলো দিয়েছেন, উনি আমাদের সাথে যেভাবে কমিউনিকেট করছেন, তো উনি সেটাও জানেন যে কি টাইপের এভিডেন্স দিলে আমরা তাকে বিশ্বাস করব। ঠিক আছে?
আচ্ছা।
তো অ্যাজ এ টিচার যদি অনেক সময় মুমিনরা বলে থাকে, স্বয়ং জাকির নায়েক বলে থাকেন যে পরীক্ষা, এটা একটা পরীক্ষা। তো পরীক্ষা যদি হয়, তার টিচার তো সবসময় চাইবে যে স্টুডেন্ট সফল হোক, তাই না?
হুম হুম
কিন্তু এখানে টিচার অনেক সময় সফল হয় না, কারণ টিচার জানে না যে কিভাবে বললে বা কিভাবে পড়ালে সেটা স্টুডেন্ট পড়বে এবং বুঝতে পারবে। সেটা টিচারের বোঝার ক্ষমতা নেই, কারণ টিচার আমাদের মাইন্ডে ঢুকতে পারে না। কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে সেই জিনিসটা হবে না।
হুম।
ঈশ্বর সবকিছু জানেন এবং সবকিছু পারেন। সেক্ষেত্রে যদি আমরা যদি ঈশ্বরের এগেনস্টে যাই, তাহলে সেটা ঈশ্বরেরই ব্যর্থতা। তো এরকম ঈশ্বর থাকতে পারে না।
আচ্ছা, এই বিষয়ে আমি আপনাকে, আমি কি বলবো নাকি আপনি আপনি শেষ করবেন তারপরে বলবো?
আপনি বলুন, আমি তো বললাম।
আচ্ছা আচ্ছা, ধরে নেই আমরা যে আমি একজন মানুষ, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমার কাছে একজন এসে বলল যে জিহোবা সত্য। হুম। এবং আমি একজন বিশ্বাসী মানুষ, আমি সাথে সাথে তার কথা বিশ্বাস করে ফেললাম। এবং ওই ব্যক্তিটা বলল জিহোবা ছাড়া বাকি যত ধর্ম আছে, বাকি যত ঈশ্বর আছে সব মিথ্যা। এবং আমি সাথে সাথে তাকে বিশ্বাস করে আমি জিহোবার ধর্ম পালন করতে শুরু করলাম। আরেকজন এসে আমাকে বলল যে জিউস সত্য, প্রাচীন গ্রিসের দেবতা জিউস সত্য, বাকি সব ধর্ম মিথ্যা, বাকি সব দেবতা মিথ্যা। আমি সাথে সাথে তার ধর্মটা গ্রহণ করে তার ধর্মটাকে বিশ্বাস করতে শুরু করলাম।
আচ্ছা।
তখন এরপরে আরেকজন এসে বললো আল্লাহ সত্য, তখন আমি কি করলাম, আগের ঈশ্বরগুলোকে বাদ দিয়ে আল্লাহকে বিশ্বাস করা শুরু করলাম। এখন এরপর একজন এসে বললো মা কালী বা শিব সত্য, আমি আল্লাহকে বাদ দিয়ে তখন শিবের পূজা করা শুরু করলাম। তাহলে দেখা গেল যে এই যে আমি চারটা কাজ করলাম, চারবার ঈশ্বর চেঞ্জ করলাম, এই চারটা কাজের পেছনে আমি কিন্তু একটার ক্ষেত্রেও কোনো প্রমাণের ভিত্তিতে কোনো একটা বিশেষ ঈশ্বরকে বেছে নেই নেই।
হুম, হ্যাঁ।
আমি প্রত্যেকটা ক্ষেত্রেই যে আমার কাছে এসেছে তাকে আমি বিশ্বাস করেছি, সেই ব্যক্তিটাকে আমি বিশ্বাস করেছি, সেই ব্যক্তিটার কথার ভঙ্গিকে আমি বিশ্বাস করেছি এবং কথার ভঙ্গির উপর ভিত্তি করে আমি তার ঈশ্বরটাকে সত্য বলে মেনে নিয়েছি। এখানে কিন্তু ঈশ্বরের সত্য বা অসত্য হওয়ার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে কোন ব্যক্তিটা আমার কাছে এসেছেন এবং তিনি কি আমাকে বলেছেন সেই বিষয়টা। এখন আমি যদি এরকম হয় যে আমি কি প্রমাণে আস্থা রাখবো, এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে আমি কি প্রমাণে আস্থা রাখবো নাকি আমি বিশ্বাস করব। যদি আমি বিশ্বাস করি, পরিপূর্ণভাবে বিশ্বাস করি, তাহলে তো আমাদের মগজ খাটানোর আর কোনো প্রয়োজন নাই, আমাদের মানে চিন্তা ভাবনা, প্রমাণ, যুক্তি ইত্যাদির কোনো প্রয়োজন নাই, তাহলে তো আমরা জাস্ট বিশ্বাস করব। আর যদি আমাদের প্রমাণ, যুক্তি, প্রমাণ, তথ্যপাত্র নিয়ে বিবেচনা করতে হয়, যারা যেটা আর কি মানে একটু ইন্টেলিজেন্ট মানুষ করতে পারে, তাহলে তো তারা তো সেই ঈশ্বরের যতগুলো যুক্তি বা প্রমাণ আছে সেগুলোর উপর ভিত্তি করেই এই সিদ্ধান্তে আসবে যে ঈশ্বর বলে আসলে কিছু নাই, সেরকম কোনো প্রমাণ পাওয়া যায় না কেন। তাহলে এখন ঈশ্বর যদি থেকে থাকে তাহলে তার এটা অবশ্যই করা উচিত ছিল যে ইন্টেলিজেন্ট মানুষরা যারা প্রশ্ন করতে চায়, যারা জানতে চায়, আরো ভালোভাবে জানতে চায়, তারা কিভাবে গ্রহণ করবে সেটা বিবেচনা করাটা তো ঈশ্বরের জন্য আরো বেশি দরকারি ছিল।
হুম। হুম।
কিন্তু আমরা যেই ধর্মগ্রন্থগুলো দেখি বা যেই ধর্ম প্রবর্তকদের দেখি, প্রত্যেককেই দেখি তারা অন্ধবিশ্বাসী মানুষদেরকেই সবসময় বেশি ভালোবেসেছেন, বেশি মানে বেহেশতের লোভ দেখিয়েছেন এবং বেশি বেশি মানে তাদের এই অন্ধবিশ্বাসের কারণে তারা যে আরো ভালো বেহেশত পাবেন, আরো ভালো ঘুর পাবেন, সেই বিষয়গুলোর লোভ দেখিয়েছেন।
অবশ্যই।
কিন্তু যারা একটু চিন্তা ভাবনা করবে এবং সন্দেহ পোষণ করবে এবং বারবার প্রশ্ন করবে, তাদের জন্য কিন্তু সেই সমস্ত ধর্মে মানে অভিশাপ বা লানতের কথা বলা আছে, তাই না? তাহলে দেখা যাচ্ছে যে এই ধর্মগ্রন্থগুলোর ঈশ্বরগুলার চরিত্র হচ্ছে সে চাচ্ছে যে আমরা আমাদের মগজ না খাটিয়ে শুধুমাত্র বিশ্বাসের বশবর্তী হয়ে সেগুলা মেনে নিই, তাই না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এবার আপনি আবার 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 বলতে পারেন, আপনি আবার শেষ করেন।
আহ, হুম। বিশ্বাস করব ঠিক আছে, কিন্তু এখানে তো আমি তো বললাম যে এটা লজিক্যালি তো এটা থাকতেই পারে না, এরকম একজন কেউ হতেই পারে না। এটা কি করে সম্ভব? আহ, আমাদের অস্তিত্বই তো ঈশ্বরকে প্রমাণ করে যে ঈশ্বরের অস্তিত্ব নেই। যেহেতু আমরা ঈশ্বরের এগেনস্টে যেতে পারছি বা ঈশ্বর নেই আমাদের মনে হচ্ছে।